চুল নিয়ে হাজারো সমস্যা, সকল সমস্যার সমাধান কিন্তু একটাই। মেয়েদের সৌন্দর্যের অন্যতম একটি অনুষঙ্গ হলো মাথার চুল। চুল যেমন আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি করে আকর্ষণীয়। কিন্তু চুল নিয়েই আমাদের সবচেয়ে বেশি সমস্যায় ভুগতে হয়। তাই চুলকে আরও সুন্দর ও সমস্যামুক্ত করতে ন্যাচারাল কেয়ার বাই সাদিয়ার হেয়ার অয়েল ও হেয়ার প্যাকের এই কম্বো। আমাদের এই হেয়ার অয়েল ও হেয়ার প্যাকের কম্বোটি ব্যবহারে চুলের সকল সমস্যার সমাধান করবে, চুলকে করবে আরও সিল্কি, আরও ঘন এবং আরও লম্বা ইনশাআল্লাহ। আমাদের এই কম্বোটি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই আলহামদুলিল্লাহ। আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। ন্যাচারাল কেয়ারস বাই সাদিয়ার এই অর্গ্যানিক হেয়ার অয়েল তৈরিতে ব্যবহার করা হয়েছে পিওর নারকেল তেল, তিলের তেল, বাদাম তেল, ক্যাস্টর অয়েল, জাফরান, চন্দন, অ্যালোভেরা, এসেনশিয়াল অয়েল সহ ৭৫টিরও বেশি সিক্রেট ভেষজ উপাদান। ফলে এটি ব্যবহারে চুল পড়া বন্ধ হবে, চুল পাকা বন্ধ হবে, চুল কালো এবং সিল্কি করবে, উকুন দূর হবে, মাথা ঠান্ডা থাকবে, খুশকি দূর করবে এবং চুল দ্রুত লম্বা করবে ইনশাআল্লাহ। ন্যাচারাল কেয়ারস বাই সাদিয়ার হেয়ার প্যাক তৈরিতে ব্যবহার করা হয়েছে আমলকি, হরিতকি, বহেরা, রিঠা, শিকাকাই, ভৃংরাজ, কালোকেশি, নিম পাতা, কারি পাতা, মেথি, তিসি, তিল, জাফরান সহ ২৫টিরও বেশি সিক্রেট ভেষজ উপকরণ, যেগুলো আপনার চুলের জন্য অত্যন্ত উপকারী। ন্যাচারাল কেয়ার বাই সাদিয়ার প্যাকটি ব্যবহার করে আপনার চুল হবে ঝলমলে, সফট, সিল্কি, চুলের গোড়া হবে শক্ত, খুশকি এবং উকুন দূর করবে, চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল গজাবে। এটি দ্রুত চুল পেকে যাওয়ার রোধ করবে, চুলকে প্রাকৃতিকভাবে কালো করবে এবং চুল দ্রুত বৃদ্ধিতে সহায়তা করবে ইনশাআল্লাহ। ন্যাচারাল কেয়ারস বাই সাদিয়া রয়েছে দুটি কোর্স, হাফ কোর্স, দুটি তেল ও একটি হেয়ার প্যাক। এই কোর্সের মূল্য ১২০০ টাকা, কিন্তু অফার মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র ১১০০ টাকায়। ফুল কোর্স ৪টি তেল ও দুটি হেয়ার প্যাক। ফুল কোর্সের মূল্য মাত্র ২৪০০ টাকা, কিন্তু অফার মূল্যে পেয়ে যাচ্ছেন মাত্র ২২০০ টাকায়। প্রাকৃতিক উপায় আপনার চুলের সমস্যার সমাধান করতে এখনই অর্ডার করুন ন্যাচারাল কেয়ার বাই সাদিয়ার অর্গ্যানিক হেয়ার অয়েল ও হেয়ার প্যাক কম্বোটি। অর্ডার করতে একটি টাকাও অগ্রিম পরিশোধ করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর মূল্য পরিশোধ করবেন ইনশাআল্লাহ। তাহলে অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন ন্যাচারাল কেয়ার বাই সাদিয়ার অফিসিয়াল ফেসবুক পেজে।